সাকিব ভাই, সাকিব ভাই, বুবলি আপুজি লুঙ্গিটা পরেছে, ওটা কার লুঙ্গি? শুনলাম ওটা নাকি আপনার লুঙ্গি।
লুঙ্গি আমি তো সচরাচর খুব একটা পরি না, এর আগে সিনেমাতেই পরেছিলাম, খুব রেয়ার, খুব রেয়ার পরি।
নিজের বউয়ের লুঙ্গি পরে নাচের ভিডিও দেখে শাকিব খান বলল, আমি ভালো লুঙ্গি পরতে পারি না, অনেক সময় আমার লুঙ্গি খুলেও যায়।
লুঙ্গি আমি অনেক শখ করে পরি, যদিও খুব একটা ভালো পরতে পারি না, মাঝে মাঝেই খুলে যায়।
এক অনুষ্ঠানে বুবলির কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি আপনার লুঙ্গি পরা ভিডিওটি বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়, হঠাৎ ছেলেদের লুঙ্গির উপর আপনি কেন হামলা করলেন জানতে চাইলে বুবলি বলেন,
যে ছেলেরা তো আমাদের আছে না, পাঞ্জাবির সাথে ওড়না পরছে, কানে দুল পরছে, গলায় অর্নামেন্ট পরছে, ব্রেসলেট পরছে, সবই।
হ্যাঁ,
সো সেখানে আমরা তাহলে তো লুঙ্গিটাই তো একটু পরলাম মেয়েরা, তো এমন তো কিছু না। বাট এটা খুব মজা করে করা।
দর্শক খুব ভালোবেসেছে।
হ্যাঁ, দর্শকরা খুবই ভালোবেসেছে এবং অনেক বলছে আপু, মানে আছে না অনেক মজার মজার কিছু comment, হয়তো সবসময় তো আমাদের পড়ার সুযোগটা হয় না, বাট আমার অ্যাডমিন যারা আছেন সোশ্যাল মিডিয়াতে, ওরা আমাকে কিছু কিছু স্ক্রিনশট পাঠাচ্ছিল, বলছে আপু অনেক মজার মজার comment দেখেন আপনি কিছু, মানে খুব ইন্টারেস্টিং। তো বেশ কিছু জায়গায় দেখলাম অনেকে লিখেছে আপু দিলেন তো বাড়িয়ে লুঙ্গির দাম, লুঙ্গিটাও আমাদের এক্স্যাক্টলি।
ঈদে লুঙ্গির দাম বেড়ে গেছে।
আবার আরেকটা জিনিস যেটা, যে ট্রেডিশনাল পোশাক তো এটা, তো এখন আমি শিওর যে ছেলেরা এখন হয়তো বা খুবই কম পরে লুঙ্গি, অথবা অনেকে পরেই না, সো আমি পরেই না, সো এটা পরা উচিত।
হ্যাঁ, শহরে তো পরেই না।
লুঙ্গিটা আসলে আমাদের একটা ঐতিহ্য। সো ছেলেরা যেহেতু পরছে না, আমি কি করবো, মেয়ে হয়ে পরে আমি আবার মনে করিয়ে দিচ্ছি।